নির্বাচন কমিশনের পক্ষ থেকে বৃহস্পতিবার আরামবাগ শহরের বিভিন্ন এলাকায় বিভিন্ন রাজনৈতিক দলের পতাকা খোলা হলো। সরকারি জায়গা ও প্রধান সড়কের ধারে যে সমস্ত পতাকা লাগানো ছিল সেই সমস্ত পতাকাই তারা খোলেন। খবর পেয়ে সেখানে হাজির হন তৃণমূল, বিজেপি সহ বিভিন্ন দলের নেতাকর্মীরা। তারাও নিজেরা হাত লাগিয়ে তাদের সঙ্গে সহযোগিতা করেন। এখন দেখুন সেই চিত্র।
হঠাৎ করে ইলেকশন কমিশন থেকে তাদের অবজারভার আসবে, সেই জন্য ওরা অফিসাররা এসেছিলেন। হঠাৎ করে শুনলাম যে সমস্ত এলাকার যে আমাদের আমাদের বাজারের মোড় থেকে শুরু করে গার্লস স্কুল সমস্ত যারা পতাকা, সর্ব সব দলেরই পতাকা আমরা লাগানো হয়েছিল, সব দল লাগিয়েছিল, সেই সমস্ত পতাকা ব্যানার তাদের যে নিয়ম দেখাচ্ছে রাস্তা থেকে রাস্তার উপরে ঝোলা অবস্থায় রাখা যাবে না, অবজারভার নতুন নিয়ম তারা দিয়েছে। সেই জন্য আমাদেরকে খুলে, আমাদের খোলার আগে ওনারা অনেকটা খুলে দিয়েছিল। তারপর আমরা পারমিশন নিলাম যে স্যার একটু ওয়েট করুন, আমরা বাকিগুলো আমরা নিজেরা খুলে নিচ্ছি, তাহলে তো নষ্ট হচ্ছে, সেই জন্য আমরা খুলে নিলাম।
এটা কোন জায়গা?
এটা আরামবাগ চার নম্বর ওয়ার্ড, সদরঘাট, পুরাতন বাজার।
এটা কি কোনো দলীয় পতাকা রাখা হচ্ছে না, তাই তো?
তা সব দলীয় পতাকাই খুলে নিচ্ছে তারা দেখছি, শুধু তৃণমূল, বিজেপি, সিপিএম যারা লাগিয়েছে সব খুলে নিচ্ছে দেখছি।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম দে, চার নম্বর ওয়ার্ডের কর্মী এবং তৃণমূল ছাত্র পরিষদ আরামবাগ টাউনের কার্যকরী সভাপতি।
কোন দায়িত্ব আছেন?
দেখুন, আজকের বিষয়টা ব্যাপারটা কিছুই না, ওনারা ইলেকশান দপ্তর থেকে এসছেন, এসে যে সমস্ত পতাকা লাগানো ছিল, মানে যে কোনো দলেরই হোক, হ্যাঁ, সেগুলো ওনারা খুলেছেন। তবে আমাদের একটাই বক্তব্য ছিল, ওনারা যদি আগে থেকে একটু ইনফর্ম করতেন, কারণ এগুলো তো যে কোনো দলেরই ছেলেরই হোক, তো তারা তো কষ্ট করে লাগিয়েছে, কষ্ট করে লাগিয়েছে। আমরাই এইসব ঝাড়টারগুলো কালকে লাগিয়েছি রাত দেড়টা পর্যন্ত। হ্যাঁ, তো ওনারা যদি আগে থেকেই যদি একটু আমাদের ইনফর্ম করতেন, আমরা নিজেরাই খুলে নিতাম। এই ব্যাপার যা ওনারা জানালেন যে এরকম এরপর থেকে যদি লাগাতে হয় অ্যাকচুয়ালি পারমিশান লাগবে, কিন্তু আমাদের বেশ কিছু পারমিশান নেওয়া ছিল। আমাদের কিছু কেমন দোকানে বলুন, ঘরে বলুন, যেগুলো আমরা লাগিয়েছি সেই পারমিশান আমাদের নেওয়া ছিল এবং সেই পারমিশান আমরা এসডিও দপ্তরে আমরা জমাও করেছি। সেই কাগজ
কারা খুলতে বললো এগুলো?
ইলেকশান ইয়ে থেকে লোক এসছে, ইলেকশান দপ্তর থেকে লোক এসছে।
এটা কোন জায়গা থেকে খোলা হলো?
এইটা আরামবাগ বাজার মোড়, চার নম্বর ওয়ার্ড।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম দেবাশিস পাল, আমি আরামবাগ পৌরমণ্ডলের সাধারণ সম্পাদক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।